সরকারি ডাককৃত শহীদ মুক্তিযোদ্ধা বাজার রেখে হাতীবান্ধা উপজেলার প্রপার এলাকায় যত্রতত্র মাছ মাংসের দোকান ও কাঁচা তরকারির দোকান বসিয়ে এলাকার পরিবেশ ও বাজারের স্থায়ী ব্যবসায়ীদের ধ্বংসকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার দাবিতে মানববন্ধন ও প্রায় ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করেছেন শহীদ মুক্তিযোদ্ধা বাজারের ব্যবসায়ীবৃন্দ।
অবহেলিত ছোটো মোটো বাজার, রাস্তার আশপাশে বিভিন্ন ধরনের কাঁচামালের দোকান, মাংসের দোকান সৃষ্টি করেছে। এই জন্যে আমরা মানববন্ধন করতেছি। সম্পূর্ণ বাজার একত্রিত হয়ে শহীদ মুক্তিযোদ্ধা বাজারে চলে যাবে, ওখানে আমরা শান্তি শৃঙ্খলাভাবে বাজার পরিচালনা করব। রোডের দুই সাইডে যে বাজারগুলো চলতেছে, এখানে গাড়ি ঘোড়া চলার খুব অসুবিধা, এখানে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হওয়ার সম্মুখীন আছে, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা তাই টিউনো মহোদয় এবং দল বল নির্বিশেষে আমরা অনুরোধ জানাচ্ছি যে শহীদ মুক্তিযোদ্ধা বাজারে এই বাজারটি উন্নতি করার জন্য এখানে সকল খুচরা বাজার উত্তোলন করে সব বাজার ওখানে একত্রিত একত্রিত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকের মানববন্ধন এই ডাককৃত বাজার থেকে অবৈধ বাজার উচ্ছেদ করতে হবে, একখানে বাজার করতে হবে। হাতীবান্ধায় এই হাফ কিলোর ভেতরে আপনার পাঁচটি বাজার, এই ক্রেতা থেকে শুরু করি সাধারণ মানুষ মনে করেন অভুক্তি হয়ে যাচ্ছে কেনাকাটায়। একখানে দেখা যাচ্ছে তিরিশ টাকার জিনিস চল্লিশ টাকা, একখানে দেখা যাচ্ছে তিরিশ টাকার জিনিস ষাট টাকা। এর জন্য আমরা মনে করেন মার্কেট একখানে করতে চাই, বাজার একখানে করতে চাই। সকল ব্যবসায়ী বা বরাবর টিউনো সাহেবের কাছে আমাদের আবেদন, উপজেলা আমাদের আবেদন থাকবে যে একখানে ধরে এই বাজার করা হয়।
বাজার এখন বুড়িমারি রোডে খুব যানজট যানজট চলাচল করছে। রোডঘাটে বাজার লাগলে হয়রানি হতে হচ্ছে, অ্যাক্সিডেন্টের দুর্ভাগ্যে পড়তে হচ্ছে। আমাদের ডাকের বাজার পড়ে আছে, কোনো কোনো দোকানদার ঠিক মতো থাকছে না, রোডে ঘাটে দোকান দিচ্ছে ক্রেতারা, কোনোখানে মালের দাম বেশি কোনোখানে কম, ক্রেতারাও কোনো দুশ্চিন্তা পড়তেছে। হ্যাঁ, আবার কোথাও দাম বেশি পাচ্ছে, কোথাও কম পাচ্ছে। বাজার একখানে হলে নিম্ন বাজারে দাম পাবে, আমাদের ক্রেতারা কোনো সময় হয়রানি হবে না, একখানে গেলে বাজার পাবে, না হলে বিভিন্ন বাজারে যাইতে হয়, অনেক হয়রানি হইতে হয় তাকে। হ্যাঁ, আমাদের বাজার ডাকের বাজার, ডাক হবে, সরকার ডাক পাবে। আমরা রোডে ঘাটে দোকান করি, কেন হয়রানি হব? আর আমাদের ক্রেতারা ক্রেতাদের কেন আমরা হয়রানি করবো? কোথাও আমরা মাল ঠিক মতো কিনতে পারছি না, কোনো মাছ গোস্ত কোথাও পাচ্ছি না ঠিক মতো, কোনো আলু বাগান পাচ্ছি না। কোথাও বেগুন হলো তিরিশ টাকা, কোথাও বেগুন হলো পাঁচ টাকা সের, কোথাও হলো বিশ টাকা সের। আমার একখানে বাজার হলে সব মিজুরিভাবে চলবে, বাজার কোনো ছাপা থাকবে না, বাজার মাল দাম ধরে কিনতে পাবো। এখন দুইটা বাজার দেখা যায়, তখন তিরিশ টাকা লাগলে আমাদের তিরিশ টাকা কিনতে হয়, কিন্তু পাশে অনেক কয় বাজার হাঁটতে হয়, আমাদের হয়রানি লাগে খুব। পরে আমরা তিরিশ টাকা সের বেগুন, পাঁচ টাকা সের বেগুন আমরা তিরিশ টাকা কিনি, আমাদের কোনো হয়রানি হতে হয় না। আমরা ডাকের বাজার একখানে করুক।
আমাদের মুক্তিযোদ্ধা বাজার এটা ডাকের বাজার। এই বাজারে আমরা দীর্ঘদিন চব্বিশ বছর ধরে দোকানদারি করতেছি, কিন্তু আমরা কোনোদিন আমরা সুবিধাভাবে দোকান করতে পারছি না, ঋণগ্রস্ত হচ্ছি দোকানদাররা।
কোনো দোকানদার ঠিকমতো কাস্টমার পাচ্ছে না, এটা ঠিকমতো যাওয়ার মতো রাস্তা নাই, কাস্টমার নাই, পথে ঘাটে দোকান দিচ্ছে দোকানদাররা, কাস্টমার রাস্তায় খরচ করতেছে, যার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব যেন এরা নিয়ে সরকার পদক্ষেপ নেয়, ইউএনও মহোদয় পদক্ষেপ নেয়, না হলে আমরা এসে আরও বড় ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। আমরা আশা করি যেন কর্তৃপক্ষ মহোদয় আমাদের এই ব্যাপারটা বিবেচনা করে। আমরা এর আগেও বিভিন্ন জায়গায় ইয়ে আবেদন করছিলাম, স্মারকলিপি দিয়েছি, কিন্তু কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা এবারে পদক্ষেপ নিয়েছি এবং এসে আরও বড় ধরনের পদক্ষেপ নেওয়ার আমরা প্রতিজ্ঞাবদ্ধ আছি।